ছোট ছোট ট্যাংরা মাছ অনেকেই অনেকভাবে খাও, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি সরষে পোস্ত দিয়ে বানাবো ট্যাংরা মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে আমি হালকা করে তেলে ভেজে নেব। বেশি ভাজবো না, ট্যাংরা মাছ বেশি ভাজলে একটা শক্ত ভাব হয়ে যায়, সেই জন্য হালকা করে ভেজে মাছগুলোকে আমি তুলে নেব। আর ওদিকে আমি সরষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। সর্ষে আর পোস্ত 1:1 রেশিওতেই আমি দিয়েছি, যতটা সর্ষে নিয়েছি ততটাই পোস্ত নিয়েছি। আমি সাদা সর্ষে ইউজ করেছি, আমি কালো সর্ষে ব্যবহার করব না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে তারপরে আমি এর মধ্যে মশলার যে পেস্টটা আমি করে রেখেছি সেইটা দেব। পেঁয়াজটা আমার প্রায় লাল হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এই যে সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আমি খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, কেননা পোস্তটা তেলের মধ্যে একটু ভাজলে পোস্তর একটা সুন্দর টেস্ট হয় বা গন্ধ ওঠে। সেই জন্য যেহেতু এর মধ্যে পোস্ত আছে, আমি মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে আর শীতকালে এই ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো খুব পাওয়া যায়, আর এই ট্যাংরা মাছের এরকম ধরনের রান্নাটা খুব ভালো লাগে। আর এটা বেশি ঝোল ঝোল হবে না, একটু গামাখা গামাখা ঝোল হবে। এই যে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়িয়ে একটু ফুটতে দেবো। ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম, যখন যার লাগবে নিয়ে নেবে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে আমি ঢেকে দেব। যতটা মাছ ঠিক সেই গা পর্যন্ত জল থাকলেই হবে। এই যে ঝোলটা আমার কতটা নেমে গেছে, শুকিয়ে গেছে, দাগ দেখলেই বোঝা যাচ্ছে। আমি 5-7 মিনিট ঢেকে ঝোলটা হতে দিয়েছিলাম। মাছটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও আমার প্রায় শুকিয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। কেউ চাইলে এর মধ্যে একটু সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারো, খুব ভালো লাগবে। দিয়ে ঢেকে রেখে দিয়ে দিলাম খানিকক্ষণ। এই যে ট্যাংরা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।